জিবি, যে কালার কোয়ান্টিটি আরো আছে আমাদের, আরো আউটলেট আছে, দেওয়া যাবে।
আচ্ছা, দুইটা আছে Oppo Reno 11।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 12 জিবি 256 জিবি, তাই না?
দুইটা 12 জিবি 256 জিবি,
আর চমৎকার লেভেলের রেট কিন্তু। আর ক্যামেরা 64 জিবি, হ্যাঁ,
464 জিবি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আমাদের 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
54,000 টাকা আইফোন 12 প্রো, এই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা পাচ্ছেন 41,500, শুধুমাত্র আমার কাছেই পাচ্ছেন 32,000 টাকা অনলি।
অনলি 41,500 টাকা। চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
চমৎকার লেভেলের ক্যামেরা একদম
এই ক্যামেরা দেখলে আপনার ভালো লাগবে আশা করা যায়।
টাকা। হ্যাঁ, অনলি 16,500 টাকা।
আচ্ছা, 5 Mark 2 কিন্তু অনলি 16,500 টাকায় থাকবে, অফার প্রাইস না?
হ্যাঁ, অনলি 16 থাকবে হচ্ছে অনলি 27,000 টাকা।
27,000 টাকা।
27,000 টাকা S22 plus,
আচ্ছা, স্যামসাং S22 plus 30,000।
only 38,000 টাকা।
আচ্ছা, স্যামসাং S22 only কিন্তু S10 8/128,
S10 8/128 কিন্তু দেওয়া যাবে। প্রতিটা কিন্তু কালার quantity কিন্তু খুবই সুন্দর, Colour quantity 13 Pro Plus, হ্যাঁ, 12 256 GB, এটা 82 6/128 GB, 6/128 GB.
S22 কালার আছে, কোয়ান্টিটি আছে। Note 13 Pro Plus। আচ্ছা, Note 13 Pro Plus, Samsung A82 6/128 GB,
iQOO 7, iQOO 7 খুবই সুন্দর এডিশনের ফোন।
iQOO 7। আচ্ছা, পোর্ট্রেট মোডটা খুবই ভালো দিচ্ছে, তাই না?
এইরকম পোর্ট্রেট মোড মানে পাওয়াটা কিন্তু মানে ভাগ্যের বিষয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা ডিভাইসটা দেখায় দেন, এটা কিন্তু মানে অনেকগুলো কোয়ান্টিটি 6 আমাদের কাছে গেমিং ফোন আছে।
Aquos R6। আচ্ছা আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs।
হ্যাঁ, গেমিং ফোন আছে এগুলো।
তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব GSM FiXiT SM mobile. আর GSM FiXiT SM mobile মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু স্যামসাং এর হিউজ কালেকশন আছে, বক্সারা সকল ফোন কিন্তু অ্যাভেলেবল আছে। আর স্যামসাং এর পাশাপাশি Pixel, Vivo, Oppo, Xiaomi, Realme সকল ব্র্যান্ডের ফোন কিন্তু কম বেশি রয়েছে। অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন ভিডিওটি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রোহান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনারা দেখলেই আমি ভালো হয়ে যাই, কারণ আপনি সবসময় হাসি খুশি থাকেন।
তাই
আচ্ছা আচ্ছা, তো প্রাইসটা কেমন দিবেন আজকে?
চেষ্টা করি ভাই সবসময় হাসি খুশি থাকার। আজকে ভাই প্রতিটা ফোনেরই প্রোডাক্ট অনুযায়ী একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব। আর আজকে দেখতে পাচ্ছেন আমাদের কাছে বক্স স্যামসাং থেকে শুরু করে আইফোন, স্যামসাং এর একদম মানে ফ্ল্যাগশিপ থেকে একদম লো বাজেট পর্যন্ত, সনির ওয়াটারপ্রুফ থেকে শুরু করে মানে ভিভো, ওপো, শাওমি থেকে শুরু করে গুগল, সব ফোন কিন্তু আমাদের কাছে আছে।
সব ধরনের ফোন আছে। আচ্ছা আচ্ছা
আর আমরা কিন্তু এখন একটু দেখাই দেন ভিউয়ারদের যে ভিভোর ফ্ল্যাগশিপ মডেল থেকে শুরু করে মানে একদম লো প্রাইস পর্যন্ত সব মডেলই আমরা করতেছি এখন, ভিভো, ওপো এগুলা।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রতিটা ফোনের হচ্ছে ঢাকার ভিতরে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, ঢাকার বাইরে হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর প্রতিটা ফোনে 2 বছরের একদম ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন,
আচ্ছা, 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। জি, আমাদের শপের ফুল অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block A, 41D, GSM FiXiT, SM mobile.
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দেন,
আর সব কুরিয়ার পলিসি এটা হচ্ছে ঢাকার ভিতরে তো আমরা কুরিয়ার সচরাচর করে থাকি না, শপে আসলে ভালো, কারণ একটা প্রোডাক্ট আপনার 5টা 10টা বেছে নিতে পারবেন।
কুরিয়ার পলিসিটা বলে দেন।
আর কুরিয়ারের ক্ষেত্রে দেখা যায় যে 2040 টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্ট পাঠাই দিই, 24 ঘন্টার মধ্যে পাঠাই দিই, 48 ঘন্টার সময় চাইনি আর কি, ঠিক আছে। আর হচ্ছে ঢাকার মানে কুরিয়ারে যারা ফোন নেবে তারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, কজ আমরা তখন আমাদের থেকে বেস্ট ফোনটা সাজেস্ট করে থাকি আর বেস্ট ফোনটা আমরা পাঠাই।
আচ্ছা, ইনশাআল্লাহ। আচ্ছা
যখন আমার প্রতি আপনাদের দায়িত্ব দিয়ে দেন, 2000 টাকা দিয়ে দেওয়া মানে কি যে আমার উপর আপনি ছেড়ে দিয়েছেন যে আমি যেটা দিব আপনি নিশ্চিন্তে নিতে পারবেন।
ওই জায়গাটা অবশ্যই আমি আমার জায়গাটা রাখি।
এই ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, আজকে শুরু করি ভাই।
আচ্ছা
আজকে হচ্ছে আমরা আইফোনের কি কি ফোন দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, iPhone 12 Pro 128 GB.
আইফোনের 12 প্রো, 12 Pro 128 GB, 128 GB, একদম কন্ডিশন কোয়ালিটি একটু দেখা দেন, একদম গোল্ড কালারের মধ্যে বক্স 128 জিবি ফোন।
আচ্ছা আচ্ছা, কন্ডিশন খুবই ভালো না? আচ্ছা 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 আচ্ছা, আইফোন 12 প্রো
হ্যাঁ, আইফোন 12 প্রো একদম মানে ওয়াটারপ্রুফ আছে, এগুলা ওয়াটারপ্রুফ আছে, ব্যাটারি হেলথ 90-র উপরে আছে।
ওয়াটারপ্রুফ আছে।
হ্যাঁ, যারা নিতে চান, হ্যাঁ, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন।
আচ্ছা, আইফোন 12 প্রো থাকবে কত আজকে?
আর এটা প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব, 54,000 টাকা।
কত দিবেন আজকে?
অনলি 54,000 টাকা আইফোন 12 প্রো এই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা পাচ্ছেন।
54,000 টাকা।
কে কত দিতেছে আমি জানি না, কিন্তু আমার প্রো কতটা ফ্রেশ এটা একটু দেখাই দেন।
আচ্ছা, আইফোন 12 প্রো অনলি কত?
অনলি 54,000 টাকা বক্স।
বক্স কত জিবি এটা ভাইয়া?
এটা হচ্ছে 128 জিবি।
128 জিবি। আর একটু কমান জানা ভাই, 53, 53 করে দেন।
একশো না, এটা বক্স যে আমি বক্স সহ যেটা, এটা আমি বক্স ছাড়া যেটা, এটা আমি কমাই দিচ্ছি।
আচ্ছা, 54,000, 53,000, 53,000।
আচ্ছা, এটা 53 করে দিলাম, জান, 53 করে দিলাম, 53 করে দিলাম।
আচ্ছা, এরপরে
আর বক্স ছাড়া যেটা, এটা 50 করে দিলাম, 50।
50।
হ্যাঁ,
আচ্ছা, আইফোন 12 প্রো 128 জিবি অনলি 50,000 টাকা, অফার প্রাইস।
অনলি 50,000 Offer price. হ্যাঁ, এরপর হচ্ছে iPhone S22 ultra, sir iPhone না, Samsung S22 ultra, S22 ultra 12 256 GB.
আচ্ছা, এরপরে S22 Samsung S22 Ultra দুইটা আছে না?
দেখেন দুইটাই কালারটা কিন্তু খুবই চমলক্ষ চমলক্ষ কালার।
আচ্ছা আচ্ছা, চমলকা কালার। আচ্ছা দেখেন স্যামসাং S22 Ultra 12 GB 256 GB.
S22 আলট্রার 12 256 GB, এটা কিন্তু ডুয়েল সিম, এস পেন থেকে শুরু করে সবকিছু কিন্তু কাজ করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলোর প্রাইস আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত, 61,000 টাকা।
কত?
অনলি 61,000 টাকা।
61,000।
Sorry, Samsung S22 ultra কত দিব, 60 দিয়ে দিলাম জান, ফ্ল্যাট 60।
একটু আর একটু কমা যায় না ভাই? 60।
হ্যাঁ, ফ্ল্যাট 60,
আচ্ছা, স্যামসাং S22 Ultra 12 GB 256 GB only 60,000 টাকা।
অনলি 60,000 টাকা। হ্যাঁ, কালার আছে, কোয়ান্টিটি আছে, দুইটা দেখে একটা নিতে পারবেন।
কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনারা দেখেন, আপনারা দুইটা দেখে একটা নিতে পারবেন। দেখেন, আর প্রাইসগুলো আজকে খুবই ভালো রয়েছে, তাই না?
হ্যাঁ, জি অবশ্যই,
আচ্ছা, স্যামসাং S22 Ultra 12 GB 256 GB, দুইটাই 12 জিবি 256 জিবি, তাই না?
দুইটা 12 জিবি 256 জিবি।
আর চমৎকার লেভেলের রেট কিন্তু। আর ক্যামেরার কথা তো বলতে হবে না, এগুলো স্ন্যাপড্রাগনের 8 Gen 1 processor.
এগুলো আর তো স্ন্যাপড্রাগনের 8 Gen 1 Processor সবকিছু কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা, এরপরে
তারপরে S21 ultra, ultra 12 128 GB.
S21 Ultra 12 128।
হ্যাঁ, 12 128 জিবি আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে আমরা মাত্র মাত্র 41,500 জান, 41,500 টাকা S21 ultra,
আচ্ছা, 12 128 থাকবে কত আছে? মাত্র কত? 41,500। Samsung S21 Ultra only 41,500।
41,500 শুধুমাত্র আমার কাছেই পাচ্ছেন,
আচ্ছা, অফার প্রাইস। আর কন্ডিশনটা দেখেন, দেখলে মন চায় কিনতে, তাই না?
একদম সুপার ফ্রেশ কন্ডিশনে 12 128 জিবি।
এতটা ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, এরপর হচ্ছে S21 plus, S21 প্লাসের কোয়ান্টিটি আছে 8 128 জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে, 128 জিবি, যারা চান নিতে পারেন, আমাদের স্টোরে কিন্তু অ্যাভেলেবেল আছে, হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে কিন্তু।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? S21 plus, কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা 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 আচ্ছা, স্যামসাং S21 plus থাকবে কত আজকে?
হ্যাঁ, আজকে এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
33,000 টাকা, 8 জিবি 256 জিবি।
আর আমার 8 জিবি 128 জিবি, 128 জিবি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যমুনা ফিউচার পার্কে তিনটা আউটলেট, সো প্রোডাক্ট মানে যত পিস দেখানো সম্ভব, মানে যত পিস আপনি দেখা নিতে চান অত পিস দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
জি, এরপর হচ্ছে S20 S20 12 128, 12 128, এটার কিন্তু colour কোয়ান্টিটি আছে কিন্তু।
S20, S20 12 128। আচ্ছা, S20 12 128 থাকবে কত আজকে?
12 128 এটা থাকবে আজকে অনলি 22,500 টাকা, অনলি 22,500।
অনলি 22,500।
এটা ক্যামেরাটা ভাই খুবই মানে চমৎকার,
আচ্ছা, স্যামসাং S20 only কিন্তু 22,500 টাকা থাকবে অফার প্রাইস।
অনলি 22,500 টাকা।
ভাই বাস করা যায় না ভাই?
না 22 করা যান, এই দেখেন ছবি, আপনার ছবিটা, আর আপনারও কিন্তু চমৎকার লাগতেছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার লেভেলের ক্যামেরা। হ্যাঁ, চমৎকার লেভেলের ক্যামেরা। আর ভাই আমার চেয়ে আপনি কিউট বেশি। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা S21।
না ভাইয়া। এরপর হচ্ছে S21,
ভাই কয় পিস লাগবে S21 দেখেন, মানে 10 পিস দেখে একটা নিতে পারবেন, চমৎকার লেভেল।
ক পিস লাগবে আমার একটা নিতে পারবেন, জি 10 পিস দেখে একটা নিতে পারবেন।
মানে এই ভিডিওটা আজকে কিন্তু সেরা ভিডিও হতে যাচ্ছে, তাই না?
আজকে একদম টপ ভিডিও হতে যাচ্ছে, জি টপ ভিডিওতে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ধৈর্য সহকারে পুরোটা দেখেন, আপনাদের জন্য অবশ্যই ভালো কিছু আরো রাখছি।
টপ ভিডিও হতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং S21 কত থাকবে আজকে?
S21 আজকে এটা থাকবে হচ্ছে অনলি 27,000 টাকা, 27,000 টাকা, 8 128 জিবি,
27,000 টাকা। স্যামসাং S21 only 27,000।
only 27,000 টাকা 128 জিবিটা, আর 256 জিবিটা 28,000 টাকা, 28,000 টাকা, 27 28, হ্যাঁ 10টা দেখে একটা নিতে পারবেন, জি একদম সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, 28,000 টাকা, 27 আর 28। আর তাও আবার 10টা দেখে একটা নিতে পারবেন। আর কন্ডিশনের কথা বলতে হবে না, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এরপর হচ্ছে S22 plus, S22 plus 8 256 GB,
আচ্ছা, S22 plus 8 GB 256 GB. আচ্ছা, 8 জিবি 256 থাকবে কত আজকে?
এটা আজকে দিয়ে দিব হচ্ছে অনলি 46,000 টাকা, অনলি 46,000 টাকা S22 plus,
অনলি 46,000। আচ্ছা, স্যামসাং S22 plus কিন্তু অনলি 46,000 টাকা অফার প্রাইস।
অনলি 46,000 টাকা, হ্যাঁ Offer price.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে স্যামসাং S22, একদম ছোট্টর মধ্যে কিন্তু আইফোনই লাগে, এটা কিন্তু মিনি আইফোন বলা চলে কিন্তু।
Samsung S22। আচ্ছা আচ্ছা, স্যামসাং S22 5G কত থাকবে আজকে?
আজকে এটা 8 128 জিবি প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি 38,000 টাকা, অনলি 38,000 টাকা,
অনলি 38,000। আচ্ছা, স্যামসাং S22 only কিন্তু 38,000 টাকা অফার প্রাইস, তাই না?
অনলি 38,000 টাকা অফার প্রাইস, জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে S20 plus, এটা হারাই গেছিল মনে হয়, হারা যাওয়া ভাই,
S20 plus. আচ্ছা, স্যামসাং S20 plus 12 128 কত থাকবে আজকে?
12 128, আজকে এটা দিয়ে দিব হচ্ছে অনলি 26,500 টাকা, 26,500।
অনলি 26,500।
এটা এগুলোর প্রোডাক্ট মার্কেটে নাই, সো কালেক্ট করতে গেলে ধরেন আমাদের একটু কস্ট পড়ে যায়, এই জন্য এটা রেটটা একটু বেশি, আমার কাছে বেশি লাগতেছে, আমাদেরও বেশি পারচেস এটার জন্য, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে S20 FE আছে আমাদের কাছে, FE
ভাই S22 কত দিছিলেন ভাইয়া? 38,000 টাকা।
38,000, হ্যাঁ
আচ্ছা, স্যামসাং S22 আজকে কিন্তু অনলি 38,000 টাকায় থাকবে, একদম ফ্রেশ, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor.
38,000 টাকা, একদম fresh condition, 8 Gen 1 processor। এরপর হচ্ছে S20 FE, S20 FE আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব আজকে?
আচ্ছা, এরপরে S20 FE কত কত দিবেন আজকে?
এটা দিয়ে দিব অনলি 21,000 টাকা, 21,000 6 128 জিবি, 21,000 টাকা, হ্যাঁ।
21,000। 6 128 অনলি 21,000 টাকা না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে গরিবের মানে ফ্ল্যাগশিপ মডেল S10, S10 8 128, 8 128 আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা, অনলি 19,000 টাকা, হ্যাঁ।
গরিবের flagship model S10 8 128। আচ্ছা, S10 8 128 কত থাকবে আজকে? 19,000 টাকা। আচ্ছা, S10 8 128 only কিন্তু 19,000 টাকা। আর কন্ডিশন নিয়ে কথা বলতে পারবেন, আইসা দেখে চেক করে তারপর নিয়ে নেবেন।
কন্ডিশন নিয়ে কোনো আইসা দেখা চেক করে নেবেন, আর যদি কুরিয়ারে নেন আমি আপনাকে চেক করার সম্পূর্ণ দায়িত্ব আমার অবশ্যই।
আর তারপর তো আপনার ভিডিও কলে তো দেখতেই পারবেন।
এরপর হচ্ছে Note 10 plus, Note 10 plus আমাদের স্টক কিন্তু হিউজ কোয়ান্টিটি আরো আসবে, লাইনে আছে প্রোডাক্ট আরো আসবে, আর এগুলো কিন্তু দেওয়া যাবে প্রতিটা কিন্তু কালার quantity কিন্তু খুবই সুন্দর, কালার কোয়ান্টিটি খুবই সুন্দর।
আচ্ছা, Note 10 plus হিউজ কোয়ান্টিটি আছে। আচ্ছা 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 আচ্ছা, S10 কালার আছে, কোয়ান্টিটি আছে,
আর এগুলোর প্রাইস আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 33,500 টাকা, মাত্র 33,000 টাকা।
মাত্র 33,500।
নোট 10 33,000 টাকা বলে দিচ্ছি, আই হ্যাঁ আচ্ছা 33 যান, 33,000 টাকা নোট 10 প্লাস হিউজ কোয়ান্টিটি আছে, যারা চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করেন এক্ষুনি, Offer price.
33, আচ্ছা 33। আচ্ছা, নোট 10 প্লাস। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আমাদের কাছে আছে A53।
A53,
A53 কিন্তু মানে কি বলবো, এই বাজেটের মধ্যে একটা বেস্ট ডিভাইস, বেস্ট ডিভাইস কিন্তু এই বাজেটের মধ্যে।
এই বাজেটের মধ্যে বেস্ট ডিভাইস না? আচ্ছা আচ্ছা,
Flat display, super AMOLED display, in display fingerprint, 6/128 GB, 6/128 GB.
কত থাকবে আজকে? 6/128।
হ্যাঁ, আজকে এটা দিয়ে দিব হচ্ছে মাত্র 23,500 টাকা, 23,500 টাকা, একদম স্টক ক্লিয়ার অফার।
কত দিবেন আজকে বলেন? মাত্র 23,500। আচ্ছা, 23,500। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
এরপর হচ্ছে সরি স্যামসাং 82, 82 6/128 GB, 6/128 GB.
Samsung A82, 6/128 GB. আচ্ছা, স্যামসাং A82 6/128 কত থাকবে আজকে?
আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000।
82, দেন ক্যামেরা কোয়ালিটি দেখেন, অনলি 21,000 টাকা।
আচ্ছা, 82 কিন্তু অনলি 21,000 টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইস।
আর আমি কিন্তু নিজে দুবাই থেকে ইম্পোর্ট করি, আমার দুবাইতে কিন্তু আমার রিলেটিভ আছে, আমি রিলেটিভসের দ্বারা কিন্তু দুবাই থেকে মানে খুব অল্প রেটে কিন্তু প্রোডাক্ট আনতে পারি, এই জন্যই কিন্তু আপনাদের কম রেটে দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, এরপর হচ্ছে 82, sorry 82 দেখাইলাম, A95G, A95G, এটা প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা, হ্যাঁ, অনলি 20,000 টাকা, হ্যাঁ, only offer price 20,000 টাকা।
A82, A95G। আচ্ছা, A95G 20,000 টাকা। আচ্ছা, A95G কিন্তু অনলি 20,000 টাকা অফার price, offer price, offer price. আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর হচ্ছে A71, A71 আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি 19,500 টাকা, অনলি 19,500,
A71 অনলি 19,500। আচ্ছা, A71 only কিন্তু 19,500, 8/128 না আরো 500 কমাই দিবেন আজকে, 19,500ই।
অনলি 19,500, 8/128, আর না 19,500, 19,500, হ্যাঁ।
আচ্ছা, একদম দেখেন ডিসপ্লেটা দেখেন, চমৎকার লেভেল ডিসপ্লে,
এরপরে হচ্ছে স্যামসাং এর এম সিরিজের ফোন আছে, খুবই হালকা ওয়েটের, M52, 52 5G phone, 5G phone, এটা আজকে দিয়ে দিব হচ্ছে অনলি 21,500 টাকা, 21,500 টাকা, হ্যাঁ।
হালকা ওয়েটের, M52 5G phone অনলি 21,500। আচ্ছা, 21,500 টাকা।
এরপর আমরা গুগলে যাই, আচ্ছা গুগল মাঝখানে আইকিউটা দেখাই দিই।
গুগল। আচ্ছা আচ্ছা, iQOO 7।
iQOO 7, iQOO 7 খুবই সুন্দর এডিশনের ফোনটা, কিন্তু একদম অরেঞ্জ কালারের মধ্যে পড়ছে।
আচ্ছা, খুবই সুন্দর এডিশন না? আচ্ছা,
এটার নাম কি, মানে এই কালারটা কিন্তু মনস্টার অরেঞ্জ বলে, মনস্টার অরেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
এটা 8/128 জিবি, হ্যাঁ, 8/128 জিবি, এটার price in display fingerprint, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি 30,000 টাকা, অনলি 30,000, হ্যাঁ।
8/128 না? In display fingerprint অনলি 30,000। আচ্ছা আচ্ছা, আইকিউ এটা জিটি না?
7,
iQOO 7, আপনার র্যাম রোম কত আছে? 12 জিবি 256 জিবি না?
এটা র্যাম 8/128, 8/128, হ্যাঁ, 8/128।
8/128। আচ্ছা, এগুলো কিন্তু গেমিং প্রসেসর দেওয়া, আপনি গেম খেলতে পারবেন ওরা দূরে, ঠিক আছে, চমৎকার লেভেলের।
এগুলো কিন্তু গেমিং প্রসেসরের ফোন, জি,
আর দেখেন, এই দেখেন স্ন্যাপড্রাগন 870 প্রসেসর দেওয়া আছে, ঠিক আছে।
870 প্রসেসর, জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে যে ডোকোমো ছোট ছোট্ট একটা ফোন দেখাই, XZ Sony compact 2, Sony compact 2, হ্যাঁ, এটা হচ্ছে 8/108, 464 জিবির ফোন।
Sony Compact 2। আচ্ছা আচ্ছা,
এটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 8,500 টাকা, অনলি 8,500 টাকা, সনির Waterproof phone,
অনলি 8,500, অনলি 8,000। আচ্ছা, সনির ওয়াটারপ্রুফ অনলি 8,500 টাকা।
8,500। এরপর হচ্ছে Pixel 6 Pro, Pixel 6 Pro, এগুলো হচ্ছে 12/128 জিবি পিক্সেল 6 প্রো, এটা আজকে দিয়ে দিব হচ্ছে অনলি 33,000 টাকা, অনলি 33,000 টাকা, 12/128 জিবি,
এরপর Pixel 6 Pro। আচ্ছা, 12 128 কত থাকবে আজকে? অনলি 33,000। আচ্ছা, 12 128 অনলি কিন্তু 33,000 টাকা, পিক্সেল 6 প্রো না?
অনলি 33,000 টাকা, পিক্সেল 6 প্রো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Pixel 5a 5G, 5a 5G সবগুলোর দাম কমে, কিন্তু 5a 5G কিন্তু দাম কমে না।
Pixel 5a 5G। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 5a 5G এটা হচ্ছে 6/128 জিবি ফোন, হ্যাঁ, 6/128 জিবি, ক্যামেরা পোর্ট্রেট কিন্তু খুবই মারাত্মক, মানে মারাত্মকের উপর যদি মারাত্মক থাকে তাহলে এটা।
6 128, খুবই মারাত্মক। হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন আমরা একটা ছবি তুলছি আজকে, আমি আপনার ছবি তুলে দেখাই সবার, এই দেখেন, এই দেখেন, মানে দেখছেন ভাই, এই বাজেটের মধ্যে এইরকম পোর্ট্রেট মোড মানে পাওয়াটা কিন্তু মানে ভাগ্যের বিষয়।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন একদম পোর্ট্রেট মোডটা খুবই ভালো দিচ্ছে। আচ্ছা আচ্ছা, পোর্ট্রেট মোডটা খুবই ভালো দিচ্ছে, তাই না? আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা থাকবে একদম ফ্ল্যাট 20,000 টাকা, একদম ফ্ল্যাট 20,000।
ফ্ল্যাট 20,000। আচ্ছা, 20,000 টাকা। এরপরে ভাইয়া?
হ্যাঁ, এরপর হচ্ছে Pixel 6a।
Pixel 6a।
Pixel 6a, এটা হচ্ছে 6/128 জিবি।
আচ্ছা, 6/128।
6/128 জিবি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 24,000 টাকা।
24,000।
24,000 টাকা, হ্যাঁ, only 24,000।
আচ্ছা, 6a only 24,000 টাকা। Vivo V29।
Vivo V29e 8/128 GB.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই 8/128 জিবি এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500।
27,500 টাকা। কার্ভ ডিসপ্লে খুবই সুন্দর, কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপর হচ্ছে ভিভোর আরেকটা মডেল আছে, এটা হচ্ছে ভিভো TZ Pro।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, TZ Pro, এটা হচ্ছে 12/128 জিবি মনে হয়।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আজকে দিয়ে দিব হচ্ছে অনলি 33,000 টাকা।
এটা Vivo T1 Pro, T1 Pro.
T1 Pro, হ্যাঁ, ভিভো T1 Pro, এটা দিয়ে দিব হচ্ছে অনলি 33,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর একটু কমা জানে না?
আর কম যায় না ভাই, এটা কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর একটা ডিভাইস কিন্তু।
না, 30 করে দেবেন এটা।
30 পসিবল না,
30, 30। Vivo T1 Pro।
এটা হচ্ছে 33,000 টাকায় পড়বে।
না, কমাই দেন এটা।
আচ্ছা, 32 করে দিলাম, জান 32 করে দিলাম।
27, 27, 27, 32।
এত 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 ডিফারেন্স কি প্রাইস বলি নাকি?
আচ্ছা, 32,000 টাকা। এরপরে
হ্যাঁ, এরপর হচ্ছে ভিভোর আরেকটা হচ্ছে V27।
V27,
V27, এটা হচ্ছে 8/128 জিবি।
8/128, 12 GB 256 GB.
8/128 GB, 12/256, এটা 12/256।
হ্যাঁ,
তাহলে 12/256 প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র এটা হচ্ছে 32,000 টাকা।
32,000 টাকা।
32,000 টাকা অনলি।
চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
চমৎকার লেভেলের ক্যামেরা, একদম
এই ক্যামেরা দেখলে আপনার ভালো লাগবে আশা করা যায়, এতটা ক্লিন এবং ভালো।
মানে ভালো লাগার মতো কিন্তু এগুলা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, এরপর হচ্ছে Vivo V29।
Vivo V29, 8/128, কত থাকবে আজকে?
V29 8/128 GB, আজকে এটা দিয়ে দিব হচ্ছে মাত্র কি বলে 30,500 টাকা।
30,500।
30,500, 30,500ই পড়বে।
না, 30 করে দিবেন। 30 দেন, 30 দেন, সম্ভব না।
30,500-র নিচে কোনোভাবে সম্ভব না এগুলো, না না, কোনোভাবে সম্ভব না।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর হচ্ছে আমাদের কাছে দুইটা একই কালারের মডেল আছে, ভিভো হচ্ছে Y56, 6/128, এটা হচ্ছে 4/128, দুইটাই আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
Y56। আচ্ছা,
হ্যাঁ, 6/128 জিবি যেটা, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব, 14,500 টাকা।
কত দিবেন? 14,500।
14,500। আর এটা দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 15,500 টাকা।
আচ্ছা, অনলি 15,500।
15,500, 14,500, ঠিক আছে।
আচ্ছা, 15।
এই বাজেটের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা ডিভাইস, 6/128 জিবি।
আচ্ছা, এরপরে নেক্সট ফোন দেখুন।
নেক্সট হচ্ছে ভিভো Y22।
Y22।
Y22, এটা হচ্ছে 4/128 জিবি ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
মাত্র 12,000 টাকা, হ্যাঁ, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, মাত্র 12,000।
এরপর হচ্ছে ভিভো Y35, 8/128 GB, 8/128 GB phone.
Y35, আচ্ছা আচ্ছা, 8/128,
Colour quantity কিন্তু দেওয়া যাবে। আর কালারটাই দেখছেন ভাই, গোল্ডেন কালারের মধ্যে একটু চিকচিক করে কিন্তু, অনেক সুন্দর কালারটা।
গোল্ডেন কালার। আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব, 18,000 টাকা।
18,000।
অনলি 18,000 টাকা।
আচ্ছা, অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা দিয়ে দিচ্ছি হচ্ছে ভিভো V20, sorry এটা কি ভিভো Y35, Y35 হচ্ছে রিয়েলমি C35, আইফোনের খালাতো ভাই, 4 128 জিবি।
আচ্ছা, এরপরে? আচ্ছা,
হ্যাঁ, 4 128 জিবি, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র হচ্ছে 13,000 টাকা, 13,000 টাকা।
13,000।
হ্যাঁ, এরপর হচ্ছে ভিভোর Y21 4 64 GB, এটা দিয়ে দিব হচ্ছে অনলি 9,500 টাকা, 9,500 টাকা।
আচ্ছা, এরপরে? আচ্ছা, অনলি 9,500। 9 করে দেন আজকে।
নয় কথা নয় করে দিলাম জান।
আচ্ছা, 9,000 টাকা। এরপরে?
এরপর হচ্ছে ভিভো ওয়াই মানে 60, 16, 16, এটা হচ্ছে 6 8, সরি 4 128 জিবি, 4 128 জিবি, এটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র হচ্ছে ইয়া কত 12,000 টাকা, 12,000 টাকা।
Y60 16, আর 4 128, 12,000 টাকা।
শপে আসলে এগুলো সবগুলোরই প্রাইস ওনার করা যাবে, অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করেন।
আচ্ছা, 12,000। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
হ্যাঁ, এরপর হচ্ছে রিয়েলমি 11, রিয়েলমি 11 8 128 জিবি, 8 GB 256 GB.
রিয়েলমি 11, 8 GB 256 GB,
আয় হ্যাঁ, এই স্টক আমার স্টক কখন আছে জানি না, 8 256 জিবি প্রোডাক্ট।
তাই না?
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে, আজকের অফার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র হচ্ছে 24,000 টাকা, 24,000, হ্যাঁ 24,000 টাকা।
আজকে একটা অফার প্রাইস দিয়ে দেন আজকে। 24,000। আচ্ছা, 24,000 টাকা। এরপরে হ্যাঁ,
হ্যাঁ, এরপর হচ্ছে ভিভো Y31 6 128 GB, 6 128 GB, এটা দিয়ে দিচ্ছে অনলি 14,500 টাকা, 14,500।
Y30, 6 128 GB, 14,500।
হ্যাঁ, 11,000 পারবো না ভাই, 14,500।
না, 11,000 করে দেন। তাহলে 12 করে দেন,
আচ্ছা 14 করে দিলাম জান, 14 করে দিলাম, 13 করে দিলাম জান, পারবো না ভাই 12-তে, 13 13।
12 করে দেন, 12 করে দেন, 12 বাস।
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo Reno 11 5G, Oppo Reno 11 curve ডিসপ্লের মধ্যে কিন্তু সুন্দর।
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা, Oppo Reno 11 5G,
হ্যাঁ হ্যাঁ, 8 জিবি 256 জিবি, যে কালার কোয়ান্টিটি আরো আছে আমাদের, আরো আউটলেট আছে, দেওয়া যাবে।
8 GB 256 GB. কয়টা আছে ভাই? আচ্ছা, দুইটা আছে Oppo Reno 11।
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি 32,000 টাকা, অনলি 32,000 টাকা Oppo Reno 11 5G।
আচ্ছা আচ্ছা, 32,000 টাকা। 31 করে দেন ভাই, 31 করে দেন আজকে।
31,500 করে দিলাম জান, 31 পারবো না, আচ্ছা 31 করে দিলাম জান, এতবার রিকোয়েস্ট করতেছেন 31 করে দিলাম।
আচ্ছা, 31,000 টাকা। আচ্ছা, 31,000 টাকা। এরপরে?
হ্যাঁ, এরপরে হচ্ছে Oppo F25 Pro, F25 Pro 8 256 GB, 56 GB, এটা দিয়ে দিব হচ্ছে অনলি 27,500 টাকা, 27,500, হ্যাঁ Offer price.
Oppo F25 Pro, 8 GB 256 GB, only 27,500 offer price.
এরপর কিন্তু আরেকটা অফার প্রাইসের ফোন আছে Oppo F21 Pro 8 128 GB.
আচ্ছা, এরপরে? আচ্ছা, 8 128,
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি 18,500 টাকা, 18,500 টাকা।
অনলি 18,500।
হ্যাঁ হ্যাঁ, এরপর কিন্তু ওপোর একটা ডিভাইস আছে Oppo A38, A38, এটা কত জিবি স্টোরেজ দেখেন তো পিছন, 4 128 জিবি।
আচ্ছা, এরপরে হ্যাঁ, Oppo A38। আচ্ছা আচ্ছা, এটা 4 128।
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 13,500 টাকা, 13,500।
আচ্ছা আচ্ছা, মাত্র 13,500, 13,000।
আচ্ছা 13 করে দিলাম জান, 13 করে দিলাম, হ্যাঁ 13 করে দিলাম।
আচ্ছা, 13,000। এরপরে?
এরপর হচ্ছে ওপো এ মানে 80 4 128 4 64 GB, এটা হচ্ছে দিয়ে দিব হচ্ছে অনলি 10,500 টাকা, 10,500, হ্যাঁ 10,500 টাকা অনলি।
Oppo A464 থাকবে কত আজকে? অনলি 10,500। আচ্ছা, 10,500। এরপরে?
হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের কাছে আছে Oppo A57, 57 4 64 GB, এটা দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 11,000 টাকা, 11,000 টাকা, হ্যাঁ অনলি 11,000 টাকা জি।
Oppo A57 464, অনলি 11,000। আচ্ছা, 464 অনলি 11,000 টাকা। আচ্ছা, এরপরে?
এটা কিন্তু কালার কোয়ান্টিটি আছে। এরপর হচ্ছে Oppo K10, K10 8 128 GB device, 8 128 GB device, এটা দিয়ে দিচ্ছে অনলি 17,500 টাকা, 17,500 টাকা, জি 17,500 টাকা।
Oppo Oppo K10 8 128 K10 17,500। আচ্ছা, Oppo K10 17,500 টাকা।
যারা লো বাজেটের মধ্যে নিতে চান, এগুলো যে সিরিজগুলো দেখাইছে এগুলোর কোনো বিকল্প নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, নেক্সট হচ্ছে MI 4, sorry Poco M4, Poco M4, এটা কি 4 64 জিবি মনে হয়, 4 64 জিবি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি 10,000 টাকা, অনলি 10,000, অনলি 10,000 টাকা M4 Pro।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা, MI 4। আচ্ছা আচ্ছা, পোকো 4 64 জিবি, হ্যাঁ, অনলি 10,000, অনলি 10,000 টাকায় পোকো M4 Pro।
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo Reno 8 5G, Oppo Reno 8 5G দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 26,000 টাকা, অনলি 26,000 টাকা, 8 128 জিবি, হ্যাঁ অফার প্রাইস।
আচ্ছা, এরপরে? আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 26,000, অনলি 26,000 টাকা। আচ্ছা, অফার প্রাইস।
হ্যাঁ, এরপর হচ্ছে Poco M4 Pro, M4 Pro 6 128 GB, 6 128 জিবি, এটা কিন্তু গেমিং ডিভাইস বলা চলে।
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা, গেমিং ডিভাইস
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি 16,000 টাকা, 16,000 টাকা অনলি, হ্যাঁ 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, অফার প্রাইস.
3 Pro, 3 Pro 5G device, এটা কিন্তু 8 128 GB physical ডুয়াল সিম, অনেকগুলো আছে, বেছে নিতে পারবেন কিন্তু।
Reno 3 Pro 5G device. ভাই, এটা তো অনেকগুলো আছে ডিভাইস ভাই, হ্যাঁ বেছে নিতে পারবেন।
আর একটা ডিভাইস দেখায় দেন একটু ভিউয়ার্সদের, হ্যাঁ একটা ডিভাইসটা দেখায় দেন, এটা কিন্তু মানে অনেকগুলো কোয়ান্টিটি আছে বেছে নেওয়ার মতো, হ্যাঁ বেছে নেওয়ার কিন্তু সুযোগ আছে।
আচ্ছা
হ্যাঁ, 8 128 জিবি, এটা থাকবে হচ্ছে একদম ফ্ল্যাট 20,000 টাকা পড়বে, ফ্ল্যাট 20,000 টাকা, in display fingerprint phone.
আচ্ছা, Oppo Reno 3 Pro 8 128 থাকবে কত আজকে? ফ্ল্যাট 20,000 টাকা, in display Fingerprint. আচ্ছা, এরপরে
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo Reno 3A, 3A 6 128 GB in display ফিঙ্গারপ্রিন্টের phone, হ্যাঁ এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি 14,500 টাকা, 14,500 টাকা, হ্যাঁ 14,500 টাকা।
Oppo Reno 3 6 100। আচ্ছা আচ্ছা, অনলি 14,500, 14,500 টাকা। এরপরে
এরপর হচ্ছে Redmi 12, Note 12 আর কি, Note 12, এটা হচ্ছে 6 64 GB, 6 64 GB, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, হ্যাঁ অনলি 14,000 টাকা অফার প্রাইস, হ্যাঁ অফার প্রাইস।
Redmi 12। আচ্ছা আচ্ছা, Redmi 12 Note 12 6 64 GB. আচ্ছা, মাত্র 14,000। আচ্ছা, অনলি 14,000 টাকা পেয়েছে, অফার প্রাইস, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, নেক্সট হচ্ছে আমাদের Redmi Note, কি বলে Redmi Note 9 Pro Max 6 128 GB, 6 128 GB, এটা দিয়ে দিব হচ্ছে অনলি 13,000 টাকা, অনলি 13,000, হ্যাঁ
Redmi Note 9 Pro Max 6 128, অনলি 13,000। আর Note 9 Pro Max কিন্তু অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা। হ্যাঁ, এরপর হচ্ছে Redmi 13C 4 128 GB, 4 128 GB, এটা দিয়ে দিব হচ্ছে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Redmi 13C 4 128, মাত্র 13,500। আচ্ছা, 13,500 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে Redmi 10S 8 128 GB, 8 128 GB, এটাও দিয়ে দিব হচ্ছে 13,500 টাকা অনলি, 13,500।
10S 8 128, অনলি 13,500।
হ্যাঁ, আর কম, আচ্ছা 13 করে দিলাম, ফ্ল্যাট 13 করে দিলাম, 8 128।
ভাই, এটা একটু কমা যায় না ভাই? 13 করা যায় না? আচ্ছা, 13,000-এ 8 128। আচ্ছা, N20।
এরপর হচ্ছে N20, হ্যাঁ N200, sorry N200, এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 13,500 টাকা, 13,500, হ্যাঁ অফার প্রাইস।
আচ্ছা, N200 মাত্র 13,500, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
হ্যাঁ, এরপর হচ্ছে OnePlus Nord C2, Nord C2 8 128, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত 21,000 টাকা, 21,000 টাকা, হ্যাঁ অনলি 21,000 টাকা।
OnePlus Nord C2 8 128। আচ্ছা, কত থাকবে আজকে? 21,000 টাকা। আচ্ছা, অনলি 21,000 টাকা। এরপরে
এরপর হচ্ছে OnePlus N10, N10 5G, N10 5G 6 128 GB, 6 128 GB, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র কত 14,500 টাকা, 14,500।
OnePlus N10 5G 6 128 GB 14,500। আচ্ছা, 14,500,
এরপর হচ্ছে OnePlus 8 8 128 GB, 8 128, এটা দিয়ে দিব অনলি টাকা।
8 128 অনলি 25,000 টাকা।
25,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা, OnePlus 8 only 25,000 টাকা Offer price.
25,000। এরপর হচ্ছে অ্যাকোয়াস R6 আমাদের কাছে গেমিং ফোন আছে।
Aquos R6। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গেমিং ফোন আছে এগুলো আমাদের কাছে। আর এগুলোর প্রাইস কিন্তু আমরা অনেক লিমিটেড রেখে দিছি এখনো। যেগুলো ডট এগুলো 19,000 টাকা পড়বে, আর যেগুলো ফ্রেশ এগুলো 20,000 টাকা পড়বে, ঠিক আছে?
আচ্ছা, 19 আর 20।
19 20, ঠিক আছে?
আচ্ছা, Aquos R6 colour আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, অ্যাকোয়াস R6 কালার আছে, কোয়ান্টিটি আছে।
আর যদি এটা দুইটা কালার হয়।
এরপর হচ্ছে পোকো X3 Pro 8/128 GB, আর হচ্ছে 6/128, 8/128 দুইটাই আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কত থাকবে আজকে?
8/128 জিবির প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 8/128 জিবি 14,500 টাকা, 14,500 টাকা।
14,500,
আর হচ্ছে 6/128 জিবি দিচ্ছি হচ্ছে 13,500 টাকা, 13,500।
13,500।
এরপর হচ্ছে LG velvet 8/128 GB, হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 18,000 টাকা। আচ্ছা, অনলি 18,000।
এরপর হচ্ছে V60 thing, V60 thing, এটা হচ্ছে 8/128 জিবির ফোন, খুবই শক্তপোক্ত, 5000 এমএএইচ এর।
V60 thing. আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা নিতে পারেন। এটা প্রাইস আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব আজকে?
কত দেবেন আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 20,000 টাকা, ফ্ল্যাট 20,000 টাকা।
20,000 টাকা না, 18 করবেন, 19 করেন, 19 5, 500 কমাই দেন।
হ্যাঁ, 18 পারবো না, এটা 20-এই পড়বে, 19-এ পারবো না, এগুলো স্টকে নাই, এগুলো 20। আচ্ছা, 19,500 টাকা, 19,500 টাকা।
আচ্ছা, 19,500 টাকা। 8K video support. দেখেন এই ফোনটা কিন্তু আপনি এত লো বাজেট 8K video support আর কোনো কোম্পানি দিতে পারে না।
হ্যাঁ, 8K video সাপোর্ট, এটা আর কোনো কোম্পানি দিতে পারে না। জি হ্যাঁ, নেক্সট হচ্ছে আমরা কি জানি বলে পিক্সেলে চলে যাই, পিক্সেলে চলে যাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? পিক্সেল,
পিক্সেল হচ্ছে কি বলে Xperia 5, Sony Xperia 5, sorry সনিতে যাই, সনি এক্সপিরিয়া 5, এগুলো কিন্তু কালার কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
এটা Sony Xperia 5। আচ্ছা,
এক্সপিরিয়া 5 4/64 জিবি ডিভাইস, হ্যাঁ, এটা দিয়ে দিব হচ্ছে অনলি 12,500 টাকা, 12,500।
কত থাকবে আজকে? অনলি 12,500।
হ্যাঁ, এরপর হচ্ছে এক্সপিরিয়া 1 Mark 3 আছে আমাদের কাছে, 1 Mark 3 colour কোয়ান্টিটি কিন্তু বরাবরের মতো আছে, 12 256, এটা পড়বে হচ্ছে 27,500, 27,500, হ্যাঁ, 27,500।
আচ্ছা, এরপরে ভাইয়া Xperia 1 Mark 3। আচ্ছা, 12 GB 256 GB, 27,500। আচ্ছা, 1 Mark 3 27,500 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে 5 Mark 3, 5 Mark 3 8/128 GB, 8/128 GB, এটা প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 21,000 টাকা, 21,000, হ্যাঁ।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? 5 Mark 3 8/128 GB. আচ্ছা, 21,000 না, 5 Mark 3 আরো কমান, 20 করেন আজকে।
আচ্ছা, 20 করে দিলাম, যান 20 করে দিলাম, না 20-এর নিচে পারবো না, 20 পড়বে, হ্যাঁ 20 পড়বে, অনলি 20,000 টাকা।
আচ্ছা, 5 Mark 3 19 pass করেন ভাই, 20,000। আচ্ছা, 5 Mark 3 only 20,000। আর Snapdragon 888 processor, gaming processor দেওয়া আছে।
Snapdragon 888 processor, gaming processor. এরপর হচ্ছে Xperia 5 Mark 2, Xperia 5 Mark 2 colour quantity কিন্তু বরাবরের মতো আছে আমাদের স্টকে।
আচ্ছা, Xperia 5 Mark 2। আচ্ছা, 5 Mark 2 কত থাকবে আজকে?
8/128 জিবি দিয়ে দিব অনলি 16,500 টাকা, 16,500 টাকা।
16,500।
হ্যাঁ, অনলি 16,500 টাকা, হ্যাঁ, অনলি 16,500 টাকা অফার প্রাইস।
আচ্ছা, 5 Mark 2 কিন্তু অনলি 16,500 টাকায় থাকবে, অফার প্রাইস না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, নেক্সট হচ্ছে ওই যে Sony Xperia 10 Mark 3, 10 Mark 3, এটা হচ্ছে 6/128 জিবি, এটা দিয়ে দিব হচ্ছে অনলি 14,000 টাকা, হ্যাঁ, 14,000 টাকা।
Sony Xperia 10 Mark 3 6/128, অনলি 14,000। আচ্ছা, অনলি 14,000 টাকা।
এরপর হচ্ছে আমাদের কাছে আছে Xperia 10 Mark 2, 10 Mark 2 4/64 GB, 4/64 GB এটা দিয়ে দিব হচ্ছে অনলি 13,000 টাকা, 13,000 টাকা।
Xperia 10 Mark 2 4/64 GB, অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে Xperia 10 Plus, 10 Plus, এটা হচ্ছে 4/64 GB, 4/64 GB colour quantity কিন্তু বরাবরের মতো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Xperia 10 Plus। আচ্ছা, 4/64 GB. আচ্ছা, কত থাকবে আজকে?
এটা কিন্তু ডুয়াল সিমের ডিভাইস, 4 6 64, সরি 6 64 জিবি।
আচ্ছা, 6 64 জিবি। আচ্ছা,
এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 11,500 টাকা, অনলি 11,500 টাকা, অনলি 11,500 টাকা।
অনলি 11,500। আচ্ছা, অনলি 11,500। এরপর নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আমরা ইনটেকে চলে যাই, আমাদের কম বেশি সব দেখাই দিয়েছি ইউজ ফোন।
আচ্ছা,
এরপর হচ্ছে S21, S21 8 256 GB, 8 GB 256 GB, এটা দিয়ে দিব হচ্ছে অনলি 38,000 টাকা, 38,000 টাকা, একদম ইনটেক।
S21, 8 GB 256 GB, 38,000 টাকা, একদম ইনটেক। আচ্ছা, এরপরে হ্যাঁ, S21 plus, 8 128 GB,
এরপর হচ্ছে S21 plus, S21 plus 8 128 GB, 8 128 GB, এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র S21 plus 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর হচ্ছে স্যামসাং শাওমির একটা কিন্তু আছে note 13 pro plus, হ্যাঁ, 12 256 জিবি, এটা একদম ইনটেক আছে।
note 13 pro plus. আচ্ছা, নোট 13 প্রো প্লাস একদম ইনটেক আছে না? আচ্ছা,
এটা প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 35,500 টাকা, 35,500।
35,500। এটা কি গ্লোবাল ভাই?
এটা হচ্ছে Chinese global, Chinese global 12 256 GB, জি,
Chinese global না? আচ্ছা আচ্ছা, রেডমি নোট 13 প্রো প্লাস একদম কিন্তু ইনটেক বক্স সহ।
একদম ইনটেক বক্স, হ্যাঁ, ভিতরে সব আছে।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে ইয়া কি বলে Xiaomi Note 20 Ultra, Note 20 Ultra, এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 55,000 টাকা, 55,000 টাকা, হ্যাঁ।
note 20 ultra, 55,000। আচ্ছা, এরপরে হ্যাঁ,
S23 আছে আমাদের কাছে, S23 8 8 128 GB, এটা দিয়ে দিব হচ্ছে অনলি 62,000 টাকা, অনলি 62,000 টাকা, হ্যাঁ, অফার প্রাইস, জি।
8 128, অনলি 62,000, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
এরপরে তো কম বেশি সবই দেখাই দিচ্ছি, আর তো মানে কিছু নেই, এগুলো সব দেখাই দিছি A to Z।
আচ্ছা, মোটামুটি আজকের রেটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফ্রেশ কন্ডিশনে ছিল, একদম নতুনের মতন বললেই চলে, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু নাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত।
করবেন?
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন।
ফোন আছে কাস্টমার।
তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।